গোদারা গ্যাংয়ের নেটওয়ার্ক ছড়িয়ে বঙ্গে, খবরটা কি জানতেন? যে খবর নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়া বিশদে আলোচনা করে না, আমরা প্রতিদিন বিকেলবেলা আপনাদের কাছে খবরটা কি জানতেন সেগমেন্টে নিয়ে আসি। সেই খবর, সেই সংবাদ, অজানা খবর। গোদারা গ্যাং, গোদারা গ্যাং কারা কেউ জানেন? কারুর ধারণায় আছে, কারুর চিন্তায় আছে? আমি বারবার বলি, এ রাজ্য হচ্ছে প্র্যাকটিক্যালি একটা হাব, এ রাজ্য হচ্ছে ডিস্ট্রিবিউটিং সেন্টার। বাংলাদেশ থেকে অপরাধীরা আসে, সারা ভারতবর্ষে ছড়িয়ে যায়, বললেই টং হয়ে যান নবান্নের 14 তলায় যে মহিলা বসে আছে। তেমনি ক্রিমিনালরা অন্য রাজ্যে অপারেট করে, এ রাজ্যে লুকিয়ে থাকার জন্য আশ্রয় নেয়। এবং সে তেমনই একটি ঘটনা প্রকাশ্যে এসছে, অন্তত তেমনই একটি ঘটনা শেষ পর্যন্ত কলকাতা পুলিশের নজরে এসছে, অন্তত সংবাদ মাধ্যমে তেমনই একটি রিপোর্ট। আমি সেই মিডিয়া রিপোর্ট নিয়েই আমি আপনাদের কাছে আজকে এই প্রতিবেদন পেশ করছি। আপনারা জানেন, কয়েকদিন আগে রমেশ রুলানি রাজস্থানের এক ব্যবসায়ী, সম্ভবত জিম টিমের মালিক টালিক, তিনি খুন হয়েছিলেন এবং সেই খুন হওয়ার পর যারা অপরাধীরা তারা দ্রুত এই পশ্চিমবঙ্গে চলে আসে এবং পশ্চিমবঙ্গের সম্ভবত কলকাতা শহরে, দক্ষিণ কলকাতা, বেহালা বা টালিগঞ্জ কোনো একটা দিকে থাকেন, সেখানে কস্টলি, সেখান থেকে চলে যান তারা ফুলবাগানের দিকে এবং শেষ পর্যন্ত কাদাপাড়া ফুলবাগানে তাদের ট্রেস করে লোকাল লোকজন, পুলিশকে খবর দেয়। ইতিমধ্যে সম্ভবত ফোনে নেটওয়ার্কেও তারা ধরা পড়েন, র্যাডারে খবর আসে। আলটিমেটলি কোনো একটা মাধ্যমে শেষ পর্যন্ত কলকাতা পুলিশ তাদের গ্রেফতার করে। অবশ্যই কলকাতা পুলিশের ক্রেডিট প্রাপ্য, কলকাতা পুলিশকে যেখানে ক্রেডিট দেওয়া সেখানে তো ক্রেডিটটা দিতে হবে। অন্তত শেষ পর্যন্ত রমেশ রুলানি যারা অপারেটর, মানে যারা খুন করেছে, তারা শেষ পর্যন্ত কলকাতা পুলিশের আওতায় আসে এবং শেষ পর্যন্ত সম্ভবত রাজস্থানের পুলিশ তাদের নিয়ে রিমান্ডে নিয়ে তাদের চলে গেছে। এই পর্যন্ত রিপোর্টটা পেশ করতে গিয়ে আমার খালি মনে হলো যে দেখুন, এটা একটা স্বাভাবিক অপারেশন। এ রাজ্যে খুন করে কেউ অন্য রাজ্যে যেতে পারে, অন্য রাজ্যে খুন করে এ রাজ্যে যেতে পারে, কিন্তু একটা এন্টায়ার নেটওয়ার্ক পশ্চিমবঙ্গকে ব্যবহার করছে লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য। এটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হচ্ছে। লজিস্টিক্যাল সাপোর্টটা কি? থাকা, খাওয়া, কিছুদিন লুকিয়ে থাকা, তার জন্য একটা প্রোটেক্টিভ মেজারের মধ্যে তারা থাকে এবং থেকে চলে যায়। কিন্তু ইদানিংকালে সেগুলো ধরা পড়ছে, তার কারণ এখন তো মোবাইল ফোনের যুগ। আপনার ফোন যে মুহূর্তে অন করছেন, আইডেন্টিফাইড হচ্ছেন, ট্র্যাকড হয়ে যাচ্ছেন আপনি কোথায় আছেন। ঠিক তেমনই জুলাই 2025-এ একটা ঘটনা আপনাদের মনে আছে, পাটনাতে পাটনাতে একদম হসপিটালের মধ্যে ঢুকে একটা খুন হয়েছিল, মনে আছে আপনাদের? সেই খুনের পর তার যে সুপারি কিলার তৌসিফ গ্যাং, সেই তৌসিফ গ্যাং নিউ টাউনের অভিজাত আবাসনে এসে আনন্দপুর থেকে গ্রেফতার হয়। আনন্দপুর থেকে গ্রেফতার হয়, কিন্তু নিউ টাউনের কি অভিজাত আবাসনে এসে লুকিয়েছিল এবং একটি রিপোর্ট বেরিয়েছিল, আমরা দেখেছিলাম, সেটা আমরা মিডিয়াতে দেখেছিলাম। অর্থাৎ বিহারে আমি খুন করছি, সে তৌসিফ গ্যাং খুন করছে, তারা আলটিমেটলি কলকাতাতে এসে লুকিয়ে থাকার ব্যবস্থা করছে। ওয়াই, কেন, কিসের জন্য? এই পশ্চিমবঙ্গ শিল্পে এগোবে না, চাকরিতে এগোবে না, ব্যবসা এগোবে না, শিক্ষায় এগোবে না। এই রাজ্য শুধুমাত্র ক্রিমিনাল এবং অ্যান্টি সোশ্যাল এবং ওপার বাংলার অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং ওপার বাংলা থেকে আনসারুল্লাহ বাংলা, জসিমউদ্দিন বাহিনী, জামাত, তাদের আশ্রয়স্থল কেন হবে? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবা, এই প্রশ্নটা নিয়ে বারবার আপনাদের সামনে প্রতিবেদন পেশ করি। আজকে অত্যন্ত দুঃখজনক এই রিপোর্টটা পেশ করতে গিয়ে মনে হচ্ছে গোদারা গ্যাংয়ের নেটওয়ার্ক এই পশ্চিমবঙ্গে পুলিশ খবর পাচ্ছে। কেন তারা এই পশ্চিমবঙ্গকে মানে একটা হাব হিসেবে চিহ্নিত করে পশ্চিমবঙ্গকে আশ্রয়স্থল ভাবছে? অন্য কোনো রাজ্যে যাচ্ছে না কেন? বিহারে যাচ্ছে না কেন? ইউপিতে থাকছে না কেন? ঝাড়খণ্ডে থাকছে না কেন? তেলেঙ্গানায় যাচ্ছে না কেন? পশ্চিমবঙ্গে কেন আসছে? আসলে পশ্চিমবঙ্গে একটি সীমান্ত আছে, আপনারা জানেন। মানে এই যে রাজস্থানে যে খুনটা হয়েছিল, রাওয়াতরাম স্বামী, এদের বলা হচ্ছে রোহিত গোদারা গ্যাং। রোহিত গোদারা গ্যাং, রাওয়াত স্বামী যে মূল খুনের অপারেশনে ছিল যারা, যে গ্যাংটা, এবং এর পেছনে ফাইন্যান্সিয়াল কারণ অবশ্যই ছিল, তাদের বলা হচ্ছে রোহিত গোদারা গ্যাং। তারা এই পশ্চিমবঙ্গে লোকজন ফিট করে রেখেছিল যে এরা খুন করবে, পশ্চিমবঙ্গে যাও, পশ্চিমবঙ্গে গিয়ে কোনো একটা জায়গায় তোমরা লুকিয়ে থাকার ব্যবস্থা করা হবে। সেই লুকিয়ে থাকার ব্যবস্থাটা শেষ পর্যন্ত কার্যকরী হয়নি। ফুলবাগান থেকে তারা ট্রেসড হয়েছে, তারা ধরা পড়েছে। এভাবে ধরুন 2021 সালের একটা ঘটনা আপনাদের মনে আছে, যেখানে 2021 সালের জুন মাসে পাঞ্জাবের ভুল্লার গ্যাং, তারা তার সহযোগী জসপ্রীত সিং জস্সি এবং জয়পাল সিং ভুল্লার, জসপ্রীত সিং জস্সি এবং জয়পাল সিং ভুল্লার, এরা দুজনে সম্ভবত এনকাউন্টারে মারা গিয়েছিল নিউ টাউনে। আপনি ভাবুন, মানে পাঞ্জাব থেকে জসপ্রীত সিং ওরফে জস্সি, জয়পাল সিং ভুল্লার, যাদের ভুল্লার গ্যাং বলা হতো, সেই ভুল্লার গ্যাং আসছে কোথায়? এই পশ্চিমবঙ্গের সেফেস্ট জোন বলে যারা যেটা মনে করছে নিউ টাউনের অভিজাত আবাসনে। ওয়াই, কেন, কেন, কিসের জন্য বারবার হবে? বলছি এর আগে তো নিউ টাউনের অভিজাত আবাসনে, মানে এর আগে নয়, পরে বিহারের তৌসিফ গ্যাংকে ধরা হয়েছে, ঠিক তেমনি ভুল্লার গ্যাংকে ধরা হয়েছিল নিউ টাউন এবং সম্ভবত এনকাউন্টারে মারা টারা গিয়েছিল, if I am not wrong, আমার ঠিক মিডিয়া রিপোর্টটা সেই সময় রিপোর্টটা আমার মনে পড়ছে।
ঠিক একইভাবে শেষ পর্যন্ত এই গোদারা গ্যাং ধরা পড়ল। তাদের লজিস্টিক্যাল সাপোর্টের এই নেটওয়ার্ক গ্যাংয়ের শার্প শুটাররা কয়েকদিন ধরে কলকাতাকে আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছিল। আমার প্রশ্নটা এইখানে, দেখুন 2006, 7, 8-এর প্রেক্ষাপটটা মনে করুন তো, সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের শিল্পায়নের স্বপ্ন দেখেছিল একটা সরকার। টাটাকে নিয়ে এসে এতে হুগলির সিঙ্গুরে একটা পূর্ণাঙ্গ অটোমোবাইল ইন্ডাস্ট্রি করতে যাওয়া হয়েছিল। তাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্র্যাকটিক্যালি মেরে তাড়ালেন। আপনাদের রতন টাটার সেই ডায়ালগটা মনে আছে তো, কোটেশনটা মনে আছে যে আমার কপালে শুধু বন্দুক ঠেকানো হয়নি, আমার কপালে বন্দুকের ট্রিগারটা টিপে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত রতন টাটার হয়ে যাওয়া 85% কারখানাকে মেরে তাড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য থেকে। তারপর সিঙ্গুর উৎসব করেছেন, কলকাতা কর্পোরেশনের টেন্ডার মানে কন্ট্রাক্টরদের দিয়ে ভাঙিয়েছিলেন সিঙ্গুরের সেই কারখানা। সে মানে সেই তার রাবিশ এখনও বোধহয় সিঙ্গুরে পড়ে রয়েছে। সেই সিঙ্গুরে সর্ষে চাষ করতে গিয়েছেন, ছবি দেখেছিলেন আপনারা। সেই সর্ষে চাষও হয়নি, শিল্পও আসেনি, কারখানাও হয়নি। সাম্প্রতিককালে একটা নাটক করে একটা টোটো কারখানা, টোটো ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করতে গিয়েছেন কোনো একজন চোর চিটিংবাজ মুখপাত্র, সেটা সংবাদ মাধ্যমে এসেছিল। তো সেই শিল্পায়ন না হওয়া একটা রাজ্যে গত 14.5 বছরে 2011 থেকে আজ 2025 শেষ হচ্ছে, একটা ইন্ডাস্ট্রি এসছে, বড় ইন্ডাস্ট্রি, বলতে পারবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় তো চোখ এঁকে বেড়ান, ফিতে কেটে বেড়ান, কোনোদিন দেখেছেন গত 14.5 বছরে বড় শিল্পের উদ্বোধন হয়েছে রাজ্যে? হয়নি। আলটিমেটলি আমি কেন এই কাহিনীটা বলছি আপনাদের কাছে, যে যখন বড় শিল্প আসে না, ইন্ডাস্ট্রি আসে না, তখন আনসারুল্লাহ বাংলা আসে, জসিমুদ্দিন বাহিনী আসে, জামাতরা আসে, আইএস জঙ্গিরা আসে, আল কায়দা জঙ্গিরা আসে এই পশ্চিমবঙ্গ, এবং সেখানে চুপটি করে থাকে, বেশি অপারেট করেন। একটু ভালো করে ভেবে দেখবেন, তারা কিন্তু সাইলেন্ট অপারেশন করে সাইলেন্ট এখান থেকে থেকে বেরিয়ে যায়। ঠিক একইভাবে সারা ভারতবর্ষ থেকে যারা অনুপ্রবেশকারীরা ধরা পড়ছে, তারা কিন্তু এই বাংলাদেশ বর্ডার দিয়ে এসছে, পাকিস্তান বর্ডার দিয়ে ক্রস করেনি, বাংলাদেশ বর্ডার দিয়ে এসছে, ভারত পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে এসছে, এখান থেকে গিয়ে সারা ভারতবর্ষে ঘুরে বেরিয়েছে। সেইখানে পুলিশ যখন তাড়া করছে তখন বাঙালি বিতাড়ন হচ্ছে বলে চিৎকার জুড়ছেন মমতা, তৃণমূল কংগ্রেস, অভিষেক এবং এই তৃণমূলের যারা চোর চিটিং বা মুখপাত্রগুলো আছে তারা চিৎকার চেঁচামেচি করছে। প্রশ্নটা হচ্ছে এখানে যে এই পশ্চিমবঙ্গ কেন শিল্পায়নের হাব হবে না, পশ্চিমবঙ্গ কেন শিক্ষার হাব হবে না, পশ্চিমবঙ্গে কেন কর্মসংস্থানের জায়গা হবে না, সেই পশ্চিমবঙ্গ কেন এই গোদারা গ্যাংয়ের নেটওয়ার্ক ছড়ানোর লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়ার জন্য একটা আশ্রয়স্থল হবে? আমাকে এটা ভাবিয়েছে, আপনাদের ভাবাচ্ছে না? যদি ভাবায় তাহলে 2026-এ এই মহিলাকে নবান্ন থেকে তাড়ানো, তবেই সমস্যার সমাধান হবে, নচেত কিন্তু নয়।